বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন আমার এই যে এই ডিসপ্লে দেখতেছেন, এটা ফুল আপনার সব ফ্রেশ মাছ থাকবে, সব ফ্রেশ মাছ থাকবে। আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক, গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে আমার শুভাকাঙ্ক্ষী লন্ডন, লন্ডনের বাইরে যারা দেশে বিদেশে যারা আছেন সবাইকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আমরা গ্লোবাল ফ্রেশ বাজার six six zero Romford road, এখানে যে অফারটা আগে আসছে আসতেছে, এই যাবৎকালে লন্ডনে কেউ ফ্রেশ মাছের মেলা আমার মনে হয় না কেউ করছে বলে আমার জানা নাই। বাট আমি হয়তো নতুন ট্রেন্ড শুরু করছি। আমার বাংলাদেশ দেশ থেকে এই সপ্তাহে আপনার হিউজ কোয়ান্টিটির আপনার ফ্রেশ মাছ আসতেছে, যেখানে আপনি পাবেন ইলিশ পাবেন, পাবদা পাবেন, ট্যাংরা পাবেন, বোয়াল পাবেন, আইর পাবেন, লংবান পাবেন। এছাড়াও এছাড়াও আবার এখানকার লোকাল যেটা আপনার এই যে ইয়াগুলো আছে, চিংড়ি মাছ আছে, এখানকার আপনার সালমন ফিশ আছে, এখানকার আপনার এই সি বাস আছে, সি ব্রিম আছে, এগুলো আমি অ্যারেঞ্জ করতেছি মেলা উপলক্ষে। ইনশাল্লাহ ফ্রেশ মাছের যে অফারটা শুরু হবে ছাব্বিশ তারিখ বিকালবেলা থেকে ইনশাল্লাহ। এটা ডিপেন্ড করবো আপনার আমার শিপমেন্ট বিমানে আসার উপর, হয়তো অনেক সময় দুই এক ঘন্টা এদিক সেদিক হয়। আমি আশা করতেছি বৃহস্পতিবার বিকাল থেকে আমার শুরু হবে, বৃহস্পতিবার বিকাল পামো, শুক্র শনি ইনশাল্লাহ, এটা তো শিওর। বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন আমার এই যে এই ডিসপ্লে দেখতেছেন, এটা ফুল আপনার সব ফ্রেশ মাছ থাকবে, সব ফ্রেশ মাছ থাকবে। আমার যে মাছের ভিতরে যেগুলো আসতেছে সেটা হলো যে ইলিশ আসতেছে, পাবদা আসতেছে, ট্যাংরা আসতেছে, বোয়াল আসতেছে, আইর, তারপরে দিয়ে যায় আপনার এছাড়াও এখানকার লোকাল লোকাল চিংড়ি মাছ আছে, তারপর সালমন ফিশ আছে, সি বাস আছে, সি ব্রিম আছে। মোটামুটি আমি চেষ্টা করবো এই ফ্রেশ মাছের মেলাতে সর্বোচ্চ মানুষের যারা কাস্টমার যাদের চাহিদা আছে চাহিদা মতো মাছ রাখার জন্য ইনশাল্লাহ।
কাইটা দিবেন তো, কেটে দিবেন।
জি আমরা কেটে দিব ইনশাল্লাহ, আশা করি অবশ্যই কেটে দিব। আপনার রেডি টু ইট, এবং কি প্রাইসও খুবই সুলভ মূল্য।
প্রাইস কেমন থাকবে?
আমি চেষ্টা করবো, যেহেতু আমি নতুনভাবে শুরু করছি ফ্রেশ মাছের মেলা এই যাবৎকাল আমার মনে হয় লন্ডনে আমি কখনো দেখি নাই হয়েছে কিনা, বাট আমি মনে হয় শুরু করছি একটু সাহস করি, আমি দেখি ইনশাল্লাহ। সবাইকে আমন্ত্রণ ইনশাল্লাহ। একটু আমাদের আমাদের প্রচুর ফ্রেশ মাছের কাস্টমার আছেন, আমরা হয়তো দুই সপ্তাহ পর পর অল্প কিছু নিয়ে আসি, দুই তিনশো কেজি নিয়ে আসি। এবারে আমার তিন দিনের মেলাতে হিউজ কোয়ান্টিটি আপনার টনের উপরে আসবে ইনশাল্লাহ।
কি পরিমাণ আনবেন?
আশা করতেছি এক টন এক টনের উপরে শুধু বাংলাদেশ থেকেই আসবে। এরপরে যায় এখানকার লোকাল তো আছেই, এখান এখানকার লোকাল তো আছে, এছাড়াও ফ্রেশ মাছ তো আছেই। এছাড়া আমার কাছে ফ্রোজেন মাছের সব অ্যারেঞ্জমেন্ট আছে, ফল ফ্রুটস তো আছেই। আর আমি যেটা বলতে চাইছি সেটা হলো যে এই তিন দিনের জন্য হয়তো আপনার মুরগি, তারপরে বিফ, চিকেন, এগুলো হয়তো আমার অ্যাভেলেবেল ডিসপ্লে হয়তো আপনারা পাবেন না, বাট আমাদের কাছে অ্যারেঞ্জমেন্ট আমাদের কোল্ড স্টোরে থাকবে ইনশাল্লাহ, কোল্ড স্টোরে থাকবে। আপনারা ওইটাও হতাশ হবেন না, ওই সার্ভিসটাও আমরা দিব। কারণ হলে যায় এখানে ফ্রেশ মাছ এবং কি মিট হয়তো একাত্রে একটু ইয়া হয়ে যাবে, যার কারণে আমি ওইটার একটু সেপারেটভাবে করতে চাইতেছি। আমার এই তিন দিন থাকবে ফ্রেশ মাছের। সবাইকে আমন্ত্রণ ইনশাল্লাহ, সবাই আসবেন, দেখার জন্য হলে আসবেন। ধন্যবাদ। জুনের ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে, ছাব্বিশ তারিখ বিকালবেলা থেকে ইনশাল্লাহ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, এই তিন দিন আমাদের এই মেলাটা থাকবে। আরেকটা ইনফরমেশন আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিই, সেটা হলো এই সপ্তাহে আমি মাছের মেলা করছি। এছাড়াও আমি আরেকটা অ্যারেঞ্জমেন্ট করতে চাইতেছি, অফার নিতে চাইতেছি, সেটা হলো যায় চার তারিখ জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার, চার তারিখ, চার পাঁচ ছয় তারিখে হলে যায় আমি গরুর মাংসের একটা অফার দিব। সেটা হলো ভেরি গুড কোয়ালিটি এবং কি কোয়ান্টিটি এবং কি প্রাইসেও খুব ভালো। এটা আমি এখন বর্তমানে প্রাইস চলতেছে যেটা থার্টি ফাইভ পাউন্ড, এখন আমি দিব টোয়েন্টি নাইন নাইনটি নাইন পাঁচ কেজি। সাথে সাথে কি পাবেন আমার কাস্টমারের জন্য, আমি সাথে একটা পোর্শন কলিজা গুদ্দা গিলা যেটা আছে ফোর্স তিল্লি যেটা আছে আমি গিফট করব, এটা ফ্রি, ফ্রি অফ কস্টে। আমি এই যে মাংসের সাথে পাঁচ কেজি মাংসের সাথে কিছু না কিছু আপনারা এই যে গরুর হাড় লিভার যেগুলা কলিজা গুদ্দা শাসি তিল্লি এগুলো ইনশাল্লাহ পাবেন। তো ওই চার তারিখ শুক্রবার, পাঁচ তারিখ, ছয় তারিখ এই তিন দিনের জন্য ইনশাল্লাহ আমি অগ্রিম আমন্ত্রণ জানাই রাখলাম গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে। ধন্যবাদ। আমরা সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত আমাদের দোকান খোলা, বাট এখানে নয়টা থেকে সাড়ে আটটা পর্যন্ত আমাদের বুচার সেকশন সন্ধ্যা সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে, সাড়ে আটটার আগে আপনাদের আসতে হবে আর কি। আমরা আলহামদুলিল্লাহ এই সিজন আসছে এখন জুন জুলাই মাস আসে গেছে। আমাদের গ্লোবাল ফ্রেশ বাজারে রংপুর রোডে যেটা অবস্থিত, এখানে আমরা হিউজ পরিমাণে আম কাঁঠাল, আমরা অনেক হ্যাপি, অনেক আম কাঁঠাল আমরা বিক্রি হইতেছে। আমি এই এই সপ্তাহে আলহামদুলিল্লাহ এই সপ্তাহে কয়েকদিনের ভিতরে প্রায় আমার দুই তিনটা চারটা শিপমেন্টে ওয়ান থাউজেন্ডের উপরে আমি কাঁঠাল বিক্রি করছি, ওয়ান থাউজেন্ডের উপরে কাঁঠাল বিক্রি করছি। আর ম্যাঙ্গো যেটা এত গুড কোয়ালিটির ম্যাঙ্গো আসছে ভাইয়া, যে যেটার ওয়েট হলে যায় মার্কেটে আপনি অনেক কাঁঠাল পাবেন, এটা ইন্ডিয়ান কাঁঠাল। আর আমাদের কাঁঠালটা হলে যায় অরিজিনালি গাজীপুরি কাঁঠাল, এটা ভালো কাঁঠাল, মানুষ রিপিট বাই করে, যার কারণে আমার সেল বেশি। আর আমার হলে যায় প্রফিট মার্জিন কম থাকার কারণে মানুষ অনায়াসে বিক্রি কিনতে পারে। জি, আম আমাদের আলহামদুলিল্লাহ এক সপ্তাহের ভিতরে যে সিজন আসার, এই আমরুপালি বড়টা আসার পরে আমার মনে হয় আমি তিন চারটা শিপমেন্টে দুই হাজারের উপরে শুধু আম বিক্রি করছি, শুধু আমরুপালি।
জি, কাঁঠাল বিক্রি করতেছি আমি অনলি ফোর ফিফটি। কাঁঠাল বিক্রি করতেছি গাজীপুরের যে কাঁঠালটা, এটা অনলি ফোর ফিফটি। মার্কেটে আপনারা পাবেন আপনার ইন্ডিয়ান কাঁঠালের সয়লাভ, বাট ওইটা আরও আট আনা কমে বিক্রি করা। আমি এক টাকা কমেও বিক্রি করলাম, কিন্তু ওই কাঁঠাল খাইয়া তো আপনার চাওলা কাঁঠাল খাইয়া তো ওই কাঁঠাল খাইয়া তো আপনি মজা পাবেন না। এটা অরিজিনাল বাংলাদেশি গাজীপুরি কাঁঠাল। এই যে গাজীপুরি কাঁঠাল। আমি আরেকটা জিনিস আপনাদের দেখাইতে পারি, এই যে মনোগ্রামটা দেখেন, আমার এই মাত্র কাঁঠাল আসছে, এই যে country origin, country origin Bangladesh, country origin Bangladesh. এই তো আমি এটাই বলতে পারি, অরিজিনাল এই সিজনে বাংলাদেশি কাঁঠাল ভালো পড়ে। আমার কাস্টমার যারা আছে রিপিট বাই করছে, খুবই আমরা ভালো সেল দিছি। এছাড়া তো আমার কাছে আছে আপনার এই যে ইটালি থেকে ভরপুর আপনার এই যে করলা, বরবটি, কহি, সিম, বেগুন, জালি, লাউ, আশাকদু, হরেক রকম। এরপরে যে শাকের ভিতরে তো অনেক শাক আসছে, পুঁই শাক, লাল শাক, কলমি শাক, ডাঁটা শাক, অনেক। আর সবচেয়ে গত বিগত দিনে যেটা আসছে গত সপ্তাহ পর্যন্ত ওইটা তো ঠিক আছে, নেক্সট উইক যেটা আসতেছে ওইটা বাম্পার ফলন হয়েছে আমাদের ইটালিতে, স্পেনে বাম্পার ফলন হওয়ার কারণে আমরা খুবই সহজলভ্যভাবে মালটা পাইতেছি। আমরা কাস্টমারের জন্য ইনশাল্লাহ এই সোমবার থেকে বৃহস্পতিবার থেকে আপনারা খুব ভালো প্রাইজে পাইবেন। এখন যে প্রাইস আছে তার থেকে অনেক কমবে, আমরা আমরা অফার দিব ইনশাল্লাহ।